তো বন্ধুরা আবার এসে গেছি একদিন পরে। আর এই যে এখন খুঁটির গোড়ায় এই যে বক্স বানিয়ে দিয়েছে, আর ওর ভিতর মশলা ঢালা হয়ে গেছে। আর এই যে এটা এখনো বাকি আছে, এইটা এইটা। আর এই যে এতে বক্স বানিয়ে মশলা ঢেলে তক্তা খুলে দিয়েছে, এখন মাটি দিয়ে পুরো করতে আছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকে দেখতে পাবে, আমি চেষ্টা করবো তোমাদের যতটুকু সম্ভব ততটুকু দেখাবার।
এরম হবে, এরম হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন এইগুলি হবার পরে ভীম বসাবে। তা বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসি ফুচকার দোকানে।
জল দাও ফুচকা।
আর এই যে ফুচকা খাচ্ছি, মানে পানিপুরি। আর এই যে ঠাম্মি টাইনে আমাকে যা জবরদস্তি খাইছে, 10টা খাওয়াইছি, তারপরে মানা করছি শুনে নাই, কয় আরো লাগবে, কইছি আরো 10টা দাও, তারপরেও কয় কি, কয় খাতি দিয়ে মানা করতে হয় না। তাই বন্ধুরা এরা ভারতের বাইরে ট্রিটমেন্ট করতে নিতে হবে না।
এই যে আমাকে ফোনে ফোনে সব গেছে কিন্তু, তোমার এইসব গল্প সব আমাকে ফোনে ঢুকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এবার কও আমি কি করবো, এর খাইতে দেই, তারপরে কয় খাতি দিয়ে মানা করতে হয় না, এরা কি করতে হয়?
এইসব ভারতের বাইরে পাঠাবা ট্রিটমেন্টে পয়সা দেবা কিন্তু খরচা
হ্যাঁ তুমি মনে খাতি পারো না তো এই লাগিয়া।
এই লেগা।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা আবার একটু যাই, ওই যে নতুন ঘর বানাচ্ছি না, ওই ঘরের ওখানে 2-3 দিন হয়েছে যাই না, তো একটু দেখে আসি কতদূর কি হয়েছে। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। তো বাবা গাড়ি এখানে নিয়ে আসো, দাঁড়াও ওই দিকে দাঁড়াও। আমার আদরের মা বাবা আছে না, আদরের মা বাবাও আসবে বলেছে, তো দেখি কখন আসে। বলেছে বেরোচ্ছি, এসে পড়বে। আমা তোমার ঘর হইতেছে না?
হ্যাঁ,
তোমার ঘর হইতেছে?
আমি জানি না, তুমি জানো।
আমি কি জানি।
বাবা যেন গরম
গরম তোমার ঘর তুমি জানো না, জানবে কেডা?
হয়। তোমার ঘর তোমার ঘর, আমার কি? আমি তো তুমি যেখানে নাও হয়নি যাই, আমি কি? তুমি তো হগল
তুমি এই তো হগল, তুমি জিয়ানে থাও, তুমি হেই নে।
না।
তোমার গাড়ি আছে, তোমার এখন ঘর হইতেছে, বাহ তোমার মতন সুখী কপাল কয়জনার মা? এই দেখো আমি হচ্ছে, এই যে দেখো আমার হচ্ছে পোড়া কপাল, এই দেখো।
হয়।
তোমার তো বাবা কি সুন্দর তোমার কপালটা মা।
ও মা, মা রাগ হইছো?
কেন কব?
ওই যে কেমন কেমন জানি কও।
কি কেমন কেমন কথা যা তো কস, কেমন কেমন করি?
ঠিক আছে, এই তো আমি এই জায়গা। তো বন্ধুরা আমার আদরের মা এসে গেছে, বাবাও এসে গেছে। তা আমরা এখন যাচ্ছি সবাই একসঙ্গে। বাবা সামনে যাও।
কেমন আছো ভাই?
হ্যাঁ, একদম ভালো। ভালো আছো?
হ্যাঁ
এটা
বাবা আসো তো ভালো তোমরা।
হ্যাঁ আছি ভালো।
বাবা এই যে এক দূর হইছে।
ওইটা আস্তে আস্তে পুরো হয়ে যাবে না।
এই তো হচ্ছে।
আসো বাবু বাড়ি, বেড়াইয়ে যাও, বেড়াইয়ে যাও।
ডেলি তো বেড়াই।
হয়তো ডেলি আসবা বেড়াইতে। হ্যাঁ বাবা কি কইছো, কবে তোমাদের ঘর হবে?
দিদা, এখন এটা আমাগো ঘর।
হয়
এখন তো মানুষকে ঘরে থাই মোরা, এইটা নিজে ঘর।
হয়
ভালো হবে না দিদা? ভালো হবে না?
হয়।
হ্যাঁ,
বাবা এটা কার ঘর?
মগো ঘর,
না তোমার দিদার ঘর?
আমার আর দিদার।
ও
আর দিও না, ওটা মারি ফুল হয়ে যাচ্ছে, দেখো না।
মা টাকা পয়সা কত কষ্ট করে একটা দুটা গোছাইছি, গোছাইয়া ঠোসাইয়া আমার কত বুদ্ধি জানো, সব ওই যে মাটির তলে চাপা দিয়ে থুয়ে দিছি।
তো ভবিষ্যতে কাজে দেবে,
ওমা আমার অনেক বুদ্ধি আছে না কম, টাকা পয়সা মাটির তলে চাপা দে, কেউ নিতে পারবে না, কেউ দেখবেও না।
কেউ নিতে পারবে না। না দেখ সবাই,
না নিচেরটা দেখতে পারবে না, খালি উপরে কটা রড টড। এখন এই যে দেখো টাকা পয়সা থুইছি, এই
কেউ নিতে পারবে না।
কেউ নিতে পারবে না।
দিদার দ্বারা শোনো, কেউ নিতে পারবে না।
তো যাই হোক দেখে নিলাম কাজ চলতে আছে। আর এখন আমরা দেশের দিক যাচ্ছি, মানে ঘরের দিকে। তোমরা কোথায়?
তুমি ওই পাশে যাও, আমরা জায়গায়।
সরো বাবা দেখি।
আবার ফোন করে যদি দিয়ে কুটি লাগে কথা কম না, হ্যাঁ কথা কবে না।
তো মা বাবাকে বললাম এখন ঘরে চলো, তো মা যাবে না, বাবাও যাবে না। গেলে ভালো হতো না?
পরে পরে আসবো না।
মা একটু খাতা খাইয়ে গেছে, চা খাইয়ে গেলে হইতো না।
হুম। না, চা খাবো না।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, আমি যে শাড়ি ধোবো না সে ধোয়াইয়াই থাক। রাত্রিরে যদি মইরা পড়ি না তার বুঝছো।
তোমার দিদা কিন্তু চলেও গেছে, ওই দেখো, ঠিক আছে? তো এখন যাচ্ছি ঘরে। ঘরে মিস্ত্রিরা কাজ করে তো একটু সেইখানে যাব, তো সেখানে এখন যাব না, সেখানে একটু পরেই যাব। তো আগে একটু বাজারে যাই, একটু দরকার আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে কিসের জন্য আমি যাচ্ছি। তো বন্ধুরা এই যে বলছিলাম না একটু দরকার আছে, এই যে এসে গেছি সেই দরকারে। তো যাই হোক বন্ধুরা, ঘরে মিস্ত্রিরা কাজ করে আর প্রচন্ড রোদ্দুর, কিন্তু খুব গরম, তাই একটা তরমুজ নেবো ভাবছি। ভাই এগুলা কি হলুদ তরমুজ?
হ্যাঁ
পাকাটা হবে? পাকা মিষ্টি দেখে
হবে।
কবেকার যেন তরমুজ না মোটা মোটা শুকাইয়া একেবারে ধোত্রা দিয়ে গেছে, দেখো গোটা শুকাইয়া ধোত্রা দিয়ে গেছে। তো বন্ধুরা এসে গেছে আমার জিজা, আর এই যে জিজাটা পেয়ে গেছি। জিজা এখন একটু তরমুজ বেচে দাও পাকাটা।
পাকা তরমুজ। এটা আবার হলদে কালারের তরমুজ, ভিতরে হলুদ হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটাও একটা ভালো জিনিস।
তো বন্ধুরা আমাদের দোকানদার দুটো তরমুজ চয়েস করে দিয়েছে। তো জিজা এইটাও একটু দেখো তো কেমন হবে।
হ্যাঁ, এটাও ভালো তরমুজ হবে, দুটোই সুন্দর সুন্দর হয়েছে। হ্যাঁ, বড়িয়া।
হ্যাঁ ঘর এখন অনেক দূরে হয়ে গেছে, বিকেলবেলা আসো আমরা যাব।
হ্যাঁ, ওখানে কলম হয়ে গেছে, ওখানে কলমের কাজ চলতেছে।
তো বন্ধুরা এই যে তরমুজ আমাদের সুমন বাবাজি ধুয়ে কিন্তু ফ্রিজে রেখেছে, এখন ঠান্ডা হবে, তারপরে আমরা কাটবো, কেটে কুটে বিকেলবেলা যাব ওখানে মিস্ত্রিদের জন্য নিয়ে। আমার জমিতে ঘর বানায় না যারা কাজ করে তাদের জন্য নিয়ে যাব, ওই জন্য রেখেছি ফ্রিজে ঠান্ডা হবার জন্য। এই যে এখন এই দুটোকে কাটা হবে। কাটো বাবাজি, তোমায় কাটবা, তুমি কেটে নাও। তরমুজটা আমার সুমন বাবাজি কাটতেছে।
হ্যাঁ, আজকে আমি আমার স্টাইলে কাটবো, অল্প একটু এখান থেকে কাটি।
তো দেখি আজকে সুমন বাবাজি কোন স্টাইলে তরমুজ কাটে।
পুরা কট কট করছে দেখি মা।
পেকেছে ভালো, তাই কট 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 করছে।
এই যে কিরকম হয়েছে মা?
বাহ, খুব সুন্দর বাবা।
ভালো হয়েছে না বলো?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তো এখন প্রথমে এটা এরকম বুট করে দেবো, এটা আমার একটা স্টাইল। এখন এই যে কাটার পরেই বোঝা যাবে ভালো হয়েছে কি হয়নি।
ঠিক আছে, তো নতুন স্টাইল দেখতেছি। আমি এরকম কোনোদিন তরমুজ কাটিনি যে আমি আজকে নতুন স্টাইল দেখতেছি।
দেখো মা, এরকম না কাটলে পরে কি হয় না, এই দেখো মা, এরকম উঠিয়ে উঠিয়ে ওরা হাতে নোংরা থাকবে না, তো এরকম ভাবে খেতে পারবে।
হুম হুম হ্যাঁ
হাত ধুয়েও তো খাবে, এটা তো ঠিক কথা, কিন্তু এই দেখো এরকম করে খেতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এই যে উপরে এইটা ধরবো, এই যে ধরে আমি এরকম রেখে দিচ্ছি।
হুম হুম
এই যে এই দেখো মা, এটা যেই যাবে সে এরকম করে উঠিয়ে এরকম করে খেতে পারবে এখান থেকে।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিরকম আছে মা
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই পিসগুলো দেখো তাহলে? এই দেখো আমাদের এখন বড় বড় পিস, ওইগুলো একটু ছোট হয়ে গেছে না, তো এখন এগুলো একটু বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ
কিরকম হয়েছে ভাই পিসগুলো দেখো, এই দেখো
হ্যাঁ ভালো হয়েছে।
ফুল হাইজিনিক ভাবে, কোনো রকমের ধরা কাটা কিছু নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা আমরা কিন্তু দুটো তরমুজ কাটিনি, একটা কেটেছি আর একটা গোটা নিয়ে যাব, ওখানে গিয়ে আর একটা কাটবো। আর কজন মিস্ত্রিরা আছে, কজন লোক আছে সেটা তো আমি জানি না, তা আন্দাজে কতগুলি কেটে নিয়ে যাব। চলো তো আমরা কিন্তু যাচ্ছি গাড়িতে করে, আর সঙ্গে মাকে নিয়ে যাচ্ছি। মায়ের ঘর না, দুদিন পর পর একটু দেখাতে হয়।
দিদা আমরা কিন্তু তোমার ঘরে যাচ্ছি, তোমার ঘরে যাচ্ছি আমরা, তোমার বাড়িতে যাচ্ছি, তোমার বাড়িতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমার বাড়ি এবার কোথায়? আমার ঘর
হচ্ছে হচ্ছে, এখনো হয় নাই, হচ্ছে।
তোমার বাড়ি মগ একটু থাকতে দিও, মোরে আর সুমন রে।
হয়, আমার বাড়ি আছে
ওই যে তোমার নতুন বাড়ি ওইতে আছে, তোরা কার বাড়ি?
না,
কার বাড়ি হইতেছে?
তোমার নাই, সবাই থাকবো।
সবাই তো থাকবো, বাড়িটা কার? তোমার না?
আমার কি নাম লেখা
নাম লিখে দেবে সুমন কইছে।
হয়?
তোমার নাম কি জানো? আমা তোমার নাম কি জানো? সুমন একবার কইও, তারপরে সুমন লিখে দেবে না তোমার ঘরে।
আচ্ছা, আমার যেখান নিয়ে যাও হ্যাঁ তো আমি যাবো।
হ্যাঁ
গেটের ধারে দাঁড়িয়ে আছি, 7 মিনিট হলো।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
মাসিও যাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, উঠি তাহলে।
হ্যাঁ, ওঠেন।
চলো দেখে আসি তোমার কোথায় কি করছো, কাজের কতদূর কি করলে দেখি।
চলেন, তোমার ঘর দেখতে যাবে। তোমার ঘর দেখতে যাবে।
মাসি ঘর বানাচ্ছে।
হ্যাঁ।
নাতি নিয়ে থাকবে।
আমার আবার একটা ঘর আছে।
ওই তো ওখানে ঘর থাকবে তো, মাসির একটা ঘর থাকবে, সুমনের থাকবে, আমরা গেস্ট যখন যাবো আমাদের জন্য একটা গেস্ট রুম থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক ঠিক। চলো যাই দেখি। আমাদের বাড়ির থেকে বেশি দূর না মনে হচ্ছে না?
না দাদা, কাছে।
হ্যাঁ, আমি দেখে আসবো এবার গিয়ে।
আমরা চলে আসছি, আর মিস্ত্রিরা কাজ করতেছে, জোরদার কাজ হচ্ছে দাদা।
হ্যাঁ সেই তো দেখছি, ঘরের কাজ অনেক দূর আগাচ্ছে।
আমার জিজাও আছে, আর আমার ওই যে পাতানো ভাই মানুদা, ওই দাদাও আছে, আর ওরা এখন দেখতেছে। দাদা, এই যে কাজ কিরকম চলতেছে?
হ্যাঁ সেই তো দেখছি, বাস ভালোই কাজ হচ্ছে এখন।
ভালো কাজ,
ভালো কাজ হচ্ছে,
স্পিডে কাজ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, স্পিডেই কাজ হচ্ছে, ভালো স্পিডে কাজ হচ্ছে।
ভালো ভালো স্পিডে কাজ হচ্ছে, স্পিড আছে পুরো।
হ্যাঁ,
হ্যাঁ
আর এখন এই যে এইগুলি বানতেছে সব ওই যে
অনেক কম লোক।
হ্যাঁ হ্যাঁ।
মিস্ত্রিরা।
আচ্ছা, এতগুলো মিস্ত্রি, লেবার মিস্ত্রি কাজ করে মানে 10-12 জন লোক কাজ করে, খুব স্পিডে।
10 জন 11 জন লোক।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজ হইতেছে না
হ্যাঁ হ্যাঁ, স্পিড আছে, ঠিক আছে। ওই সেই কোনা খামার ওইটা না, ওই জন্য নাকি ভালো হয়েছে। হ্যাঁ বলো।
এই যে এইখান থেকে আমাদের ঢুকবার দরজা হবে, আর ওই কোনাটায় মন্দির হবে।
হ্যাঁ আচ্ছা,
আর এই যে এই কোনাটায় কিন্তু আমাদের সিঁড়ি হবে।
হ্যাঁ এটা খুব ভালো হবে, ভালো ভালো কাজ চলছে, কাজ চলছে।
দাদা কেমন বোঝেন?
হ্যাঁ ভালো, খুব ভালো পজিশন, ভালো। এই নিরিবিলি এই পাড়াটা অনেক ভালো পাড়া।
হ্যাঁ
ঠিক আছে, আমাদেরই পাড়া, পাশের পাড়া, আমাদের তো এই পাশে এই পাশে, বেশি দূর না।
দাদা একটা জিনিস কি জানো, এখানে চুরি হয় না।
হুম। না চুরি হবে না।
এই যে রড তক্তা সবকিছু মিস্ত্রিরা ফেলে যায়, কোনো একটা জিনিস কেউ তোলে না।
হুম হুম। না না, তুলবে না, এখান থেকে তুলবে না, সেরকম পাড়া না, ভালো পাড়া, পাড়াটা অনেক ভালো পাড়া।
খুব ভালো।
মোটামুটি ডিগলিপুরে পাড়া সবই ভালো, খারাপ না।
তো এই যে ঠিকাদার বাবু, এই যে তরমুজ কেটে এনেছি, গোটাও একটা এনেছি, ওই যে খেয়ে নাও সবাই।
ভালো সুন্দর পিস হয়েছে।
আসো দিদি, আসো, হাতে হাতে নিয়ে যাও।
আমাদের সুমন কেটেছে জিজা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কাটা রয়েছে, হাত দিয়ে ধরে ধরে নাও।
বাস
হলুদ তরমুজ, এগুলো অনেক মিষ্টি হয়।
হ্যাঁ
বাস।
বাবু আগে তুই একটা খাই দে।
না তোমার তুমি খেয়ে দাও, তুমি খেয়ে দেখলে আমার
আমি আগে খাইতে,
আমি আগে টাটা করে যাই।
হাত দেখাবো কেন, মুখ দেখাবো কি হাত দেখাবো?
সুন্দর হয়েছে রে।
বাবু নাও।
নেবা
আরে
আরো আছে তরমুজ, কোনো ব্যাপার নাই।
গরমের সময় তরমুজটা অনেক ভালো কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে তরমুজ। এই দেখো, খুব মিষ্টি।
মিষ্টি,
খুব মিষ্টি,
খুব মিষ্টি।
যা খাই হজম হচ্ছে না, শরীরে দুদিন দিয়ে অসুবিধা হবে।
দাদা নেন।
হ্যাঁ হ্যাঁ নেবো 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 তো।
আরো আছে,
লাগবে না।
আমি দুই পিস নিলাম।
এই একটাই হবে, তাহলে ওইটা রেখে যাবো, কালকে কাইটে কুটে সবাই যেন খায়। হ্যাঁ আমার মাকে একটা দেই। মা
আর একটা আর অনেক রয়েছে, সবাই এক এক পিস নিলেও
এক পিস খাও। ঘর দিয়ে কাইটে আনছি তো, নাও।
আর এক পিস
ঘর দিয়ে কাইটে আনছি, মিষ্টি লাগে, নাও খাও।
তুই খা।
হ্যাঁ খাবো খাবো।
দিয়ে খাবে না।
বাপরে বাপ, না যে খাচ্ছে খাচ্ছে, খাও ওদি খাও। দিদা নাও, আরো নাও দিদা।
হ্যাঁ নিচে নিচে আর লাগবে না, আর লাগবে না। তরমুজ ভালো হয়েছে।
আমি একটা নেই।
হ্যাঁ নাও।
আপনি নেন, আপনি নেন।
আমি তো নিলাম।
নিবেন নিবেন।
সুবেদার বাবু আর একটা গোটা আছে, কাটবো
না? না কালকে খাবো।
কালকে তোমরা কাইটে কুটে খাইয়ে নেবা।
আমরা খাই নেবো।
তাহলে আসি আসি, হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ দিদা একটু আশীর্বাদ করো, ঘর জানি ধারাধার হয়ে যায়, কোনো দিকে জানি আমি না বাজে যাই।
হ্যাঁ কাজ কন্ট্রাক্টর আছে না, ভালো কন্ট্রাক্টর।
আমাদের কন্ট্রাক্টর বাবু জিন্দাবাদ।
কন্ট্রাক্টর বাবুরে মাঝে মাঝে কন্ট্রাক্টর সাহেব করি।
মোদির পোস্ট দিচ্ছে নাকি? জিন্দাবাদ দিচ্ছে।
কার পোস্টে?
মোদি।
মোদির আমি অফার দেবো।
মোদির পোস্ট দিলেই তো জিন্দাবাদ।
তুমি আমারে কি ডাকো?
মাসি দেখি তো।
মাসি তো মেশো ডাকবা, হবু মেশো।
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ আসি।
আচ্ছা মিষ্টি লাগে?
এ বাবু আরো আছে।
তো বন্ধুরা সত্যি তোমরা অনেকেই আশীর্বাদ করেছিলে যে সরস্বতী তোমার ঘরটা তাড়াতাড়ি হয়ে যাক, সেই আশীর্বাদ করি। তো সত্যি সত্যি বন্ধুরা জানো তোমাদের আশীর্বাদ কিন্তু আমার লেগেছে। আর দেখো ঝটপট কাজ হচ্ছে। আর এখন বেন্ডিং ওয়্যার দিয়ে এই যে এগুলি বাঁধতেছে, কি সুন্দর করে বাঁধছে টাইট করে।
আর আমাদের ঘর না জানো অনেকটা হাইট হবে। এই যে এইটুকু কিন্তু আমরা মাটি ঢালার পরে এইটুকু উঁচু হয়েছে। আর আমাদের ঘর কিন্তু এই যে ভীম দিয়েছে, আর একটু উঁচু হবে, কারণ এখানে তো বৃষ্টির কোনো, যখন তখন বৃষ্টি হয়, যখন তখন জল উঠে যায় ঘরের ভিতর। আর যখন ঘরের ভিতর জল উঠে যাবে আমি তো কিচ্ছু নাড়াতে পারবো না, সেই জন্য আমরা আগে দিয়ে স্টার্টিং দিয়ে ঘর হাইট করে বানাচ্ছি, তারপরে যা হয় দেখা যাবে। ঠিকাদার বাবু আসি,
বিম ঢালা হয়ে গেলে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে তোমার কলম হয়ে যাবে, কলম হওয়ার পরেই স্ল্যাব।
ঠিক আছে, ভালো, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে
না না, বিম ডালার পরে
হ্যাঁ
না।
তো না, বিম ডালার পরে পিসিসি ডালবো।
হ্যাঁ, বৈশাখ মাসে স্ল্যাব, বৈশাখ মাসে স্ল্যাব দিয়ে দেবে।
ওই পিসিসি ডালা টালার পরে এক সপ্তাহ কলম।
বৈশাখ মাসের মধ্যে আমার মনে হচ্ছে বৈশাখ মাসের মধ্যে স্ল্যাব হয়ে যাবে,
মাটি ভরতে হবে না, মাটি বইরা।
মাটি ভরার কথা তো আমি কই নেই,
স্ল্যাব ঢালাই।
না না, ওটা বাদ দেবা কেন, ওটা এত টাইম যাবে।
কলমে। ওটা তো লোক তখন রয়েছে।
না তোমরা যেরকম কাজ করতে আসো না, এতে আমার দেরি হবে না, আমার ঘর ঝটপট হয়ে যাবে। বাবা আমার মা দুই দুজন সাপোর্ট।
দেখে। হ্যাঁ
হ্যাঁ, এ সাইডে নাতি, আবার এ সাইডে ছেলে।
তোমার জিনিস
আমার মারই তো কপাল, আমার কপালে কি আছে কি জানি।
ওরা বইতে খাবে।
হ্যাঁ, মাসি এখান এই পাশ দিয়ে ঢুকবে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
এই করে উঠবো।
হুম হুম, ওরে বাবা, এত সময় আমি নিচে নেই। ঠিক আছে, আমি আসি, দেখে আসা, হ্যাঁ আবার আসবো।
হ্যাঁ দাদা আবার এসো, হ্যাঁ মাঝে মাঝে গিয়ে দেখে আইসেন।
হ্যাঁ ঠিক আছে।
টাটা।
টাটা।
চলো তো বন্ধুরা, আমরা এসে গেছি ওই জমির বাড়ি থেকে, এখন ঘরে যাচ্ছি।
কি হয়েছে ডাইচ? হ্যাঁ কি হয়েছে? বাইরে বা বেরোন লাগবে না, ঘরে থাকো, ঘরে থাকো, হ্যাঁ ঘরে থাকো, ঘরে থাকো, বেরোন লাগবে না, ঠিক আছে? থাকো। তুমি বল খেলবা? ওরা বল খেলে।
Hello hello aunty.